মেহেরপুর পল্লী বিদ্যুৎ সমিতির গাংনী উপজেলার বামুন্দি জোনাল অফিসের বিলিং সেকশনের খামখেয়ালিপনায় দুর্ভোগ বাড়ছে বিদ্যুৎ গ্রাহকদের। মাঝে মধ্যেই ভুলভাল বিদ্যুৎ বিলের কাগজ সরবরাহ করার অভিযোগ আছে বিদ্যুৎ অফিসের বিরুদ্ধে অনেক আগে থেকেই। অনেক গ্রাহকের বকেয়া বিল না থাকলেও ভুলবশত তার বিলের কাগজে বকেয়া দেখানো হয়। বকেয়া বিলের কাগজ পেয়ে হন্তদন্ত হয়ে সেই গ্রাহককে ছুটে আসতে হয় বিদ্যুৎ অফিসে। এতে সময় অপচয়ের পাশাপাশি পড়তে হয় বাড়তি বিড়ম্বনায়। এমনই একটি বিলের কাগজ এসেছে আমাদের হাতে, সেটি দেখাবো আপনাদের। নিজে দেখুন, অন্যকে দেখাতে ভিডিওটি শেয়ার করে আমাদের সাথেই থাকুন। তথ্য বলছে, গাংনী উপজেলার নিশিপুরে নুরুল হুদা নামের একটি বিদ্যুৎ বিলের 3 মাসের বকেয়া দেখানো হয়েছে। তাতে বলা হয়েছে, ফেব্রুয়ারি, মার্চ ও এপ্রিল মাসের বিদ্যুৎ বিল দেওয়া হয়নি, অথচ ওই নামের সকল বিদ্যুৎ বিল প্রতি মাসেই পরিশোধ করা হয়েছে। আজ বুধবার বিদ্যুৎ বিল হাতে পাবার পর গ্রাহক দেখতে পান ভুলে ভরা বিদ্যুৎ বিল। তবে মাঝে মধ্যে এমন ভুতুড়ে বিলে আতঙ্কিত হয়ে পড়ে গ্রাহকরা। যত দ্রুত সম্ভব বামুন্দি জোনাল অফিসের বিলিং অফিসের আরও যত্নবান হতে হবে।